একটি খুঁটির ছায়া 30 মিটার লম্বা যখন সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি, তাহলে খুঁটির উচ্চতা কত? আচ্ছা, তো গাছের উচ্চতা বের করার জন্য, খুঁটির উচ্চতা বের করার জন্য এই যে উন্নতি কোণ 30 ডিগ্রি বলছে কি 30 মিটার লম্বা ছায়া, তাহলে ছায়া মানে ভূমি, ভূমিটা হচ্ছে 30, আর বলছে উচ্চতা কত, উচ্চতা হচ্ছে এক্স,
প্লাস বি আর মাইনাস কত?
ঠিক আছে। আচ্ছা, তাইলে এখন আমাদের কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে এবং ভূমি দেওয়া আছে এবং লম্ব বের করতে হবে। তাহলে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাহলে টেন কোণ ACB সমান হচ্ছে কি, ACB সমান হচ্ছে কি টেরা লম্ব বাই ভূমি, টেরা লম্ব ভূত, লম্ব হচ্ছে কত AB আর ভূমি হচ্ছে কত আমার BC।
অনুমিত কোণ না, অনুমিত কোণ 10।
তাহলে টেন এটার মান কত 30 ডিগ্রি ইকুয়াল টু এবির মান হচ্ছে কত এক্স, বিসির মান হচ্ছে কত 30। তাহলে টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু হচ্ছে এক্স বাই 30। তাহলে আর গুণন করলে √3 x equal to 30 একে 30, তাহলে x equal to 30/√3। তাহলে 30কে আমি লিখতে পারি 10 ইন্টু 3, 3 10 30 আর হচ্ছে √3। তাহলে এটাকে করলে হয় 10 ইন্টু 3কে কি লিখতে পারি √3 ইন্টু √3, মানে একটা পূর্ণ সংখ্যাকে দুইটা √3 দ্বারা, দুইটা রুট দ্বারা লেখা যায়। তাহলে √3, এই যে √3 √3 কাটা, তাহলে থাকে কত 10 √3। তাহলে আমরা জানি কি √3-এর মান হচ্ছে 1.73 dot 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 something. তাহলে 10 দ্বারা 1.73কে গুণ করলে কত হবে 17.3 সামথিং বা প্রায় এরকম কিছু, যেহেতু আছে মিটার, তাহলে গাছের উচ্চতা হবে 17.3 মিটার প্রায়। এটাই হচ্ছে আনসার।